দেখো বন্ধুরা, এই গাজর গ্রেট করছি, Gajorer Haluya হবে, পরে সব দেখাচ্ছি। এই দুধ গরম হচ্ছে, এবার এই দুধটা এতে ঢালবো, তারপর খোয়া ক্ষীর দেবো, কাজু কিশমিশ দেবো, পাউডার দুধ দেবো, আমুলিয়া, এইসব দিয়ে পুরো কমপ্লিট হবে যখন দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এই আমুলিয়ার দুধ ঢেলে দিলাম। মোটামুটি শেষের দিকে, এইবার নামাবো। ফুটছে, নামিয়ে বন্ধুরা নামালাম, নামিয়ে এই এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।